রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এই মুহূর্তে আছেন আহমেদ খান হীরক, কিন্তু তার হাতে বই নাই, তার বই কিছুক্ষণ পরে আসবে, সেটা কোনো বিষয় না। তাসার কাহিনীটা কি, কেন তাসা?
তাসা বারোটা গল্প আসলে, বিজ্ঞান কল্পকাহিনী বলছি আমি। আমি বিজ্ঞান কল্পকাহিনী লিখতে পারি এটা আমি নিজে বিশ্বাস করতাম না। এখন আবুল বাশার বলেন একজন সম্পাদক আছেন, <chuckles> তিনি আমাকে দিয়ে জোর জোর করিয়ে লিখে ফেলেছেন। আমি ভাবলাম যে পাঠকের সাথে শেয়ার করি।
বাহ, দারুণ।
<chuckles>
মানে এই যে জোর করে যে লেখাইলো, মানে সম্পাদকদের কি বলবো, শব্দটা তো অশ্লীল হয়ে যায়, চাপের মধ্যে, সম্পাদকদের চাপের মধ্যে থেকে লেখার ব্যাপারটা কেমন?
হ্যাঁ, অশ্লীলই বলেন। আমার কাছে এখন মানে গত কয়েক বছরের কথা বলছি, সম্পাদকদের চাপের মধ্য থেকেই আসলে লিখতে হয়। কারণ অন্য কাজ নিয়ে বা জীবনের অন্যান্য বিষয় নিয়ে এতটাই ব্যস্ততার মধ্যে থাকতে হয় যে সম্পাদকরা যখন বলেন, সব সম্পাদক না, সেক্ষেত্রে আবার <chuckles> কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় সম্পাদক, তারা যখন বলেন, যেমন আপনি যখন বলেন, আপনাকে তো আমি উপেক্ষা করতে পারি না, তখন আপনাকে, আপনার জন্য আমার একটা লেখা লিখতে হয় এবং এটা আমি এনজয় করি।
না, কিন্তু দারুণ।
<chuckles>
মানে আমি হীরক একটু জানতে চাই যে আপনি নানা জনরার মধ্যে ঘোরাঘুরি করছেন ইদানিং, মানে যে আদি ভৌতিক বলে আর কি, একটু হরর, আবার বিজ্ঞান, আবার এবং রম্য, এই নানা জিনিসপত্র যে ঘাটাঘাটি করতেছেন, এটা কতটা এনজয়িং, কতটা আনন্দের?
জি হ্যাঁ, হুম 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 আনন্দের শিমুল ভাই, কারণ আমি এমনিতেও যখন কোনো কিছু লিখি আমার একটা চেষ্টা থাকে যে আমার আগের লেখার থেকে এই লেখাটা প্রথমত তো এটা যে যেন ভালো হয়, এই চেষ্টা তো সবারই থাকে, এবং যেন আলাদাও হয়। তো এই যে বিভিন্ন জনরায় ঘোরা ঘোরাঘুরি করার একটা প্রবণতা আছে আমার, সেইটা হলো আসলে ওই জনরাগুলোকে যে কেমন লাগছে দেখি।
মানে একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ,
হীরক, ফেসবুকের যে দাপট, এখন তো আসলে সাহিত্যে সেই অর্থে কেন্দ্র প্রান্ত বলে আর কিছু নাই।
না
সাহিত্য এখন দুনিয়ার যে কোনো জায়গায় বসে করা যায় এবং যে কোনো জায়গায় বসে কেন্দ্রের সাহিত্য করা যায়, কিন্তু তারপরও দলাদলি আছে, তারপরও গোষ্ঠীবদ্ধতা আছে।
করা যায়। হুম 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 গোষ্ঠীবদ্ধতা আছে, কিন্তু সাহিত্যের জন্য গোষ্ঠীবদ্ধতার প্রয়োজন আছে বলে আমি কখনোই মনে করি না।
আপনার কি মনে হয়
আমার কাছে সবসময়ের জন্য মনে হয় যে বরং যে ধরনের গোষ্ঠীবদ্ধতা হয় সেইটা সত্যিকার অর্থে সাহিত্যের জন্য ক্ষতির কারণ কিনা, আমার এ ধরনের একটা প্রশ্ন আছে, এবং আমি চেষ্টা করি এড়িয়ে চলার। আপনি বোধহয় সেটা দেখেও বুঝতে পারেন, যেহেতু আপনি পুরোটাই একটা বার্ডস আই ভিউ থেকে দেখতে পান আপনার জীবনযাপনের মধ্যে।
হীরক, মানে আপনি আসলে লেখালেখি বা বিশেষ করে কথা সাহিত্য, কথা সাহিত্যের প্রেমে পড়লেন কিভাবে?
<chuckles> জি,
আপনার কি সেই দিনের কথা মনে আছে যেদিন প্রথমবার আপনি কোনো একটা কিছু লিখে উঠতে পারলেন এবং নিজের কাছে পাশ করলেন?
কথা সাহিত্যের প্রেমটা সম্ভবত আমার, সম্ভবত না আসলে আমি তো মনে করি যে একটা মানুষ পরবর্তী জীবনে কি করবে সেটা নির্ভর করে তার শৈশবের কারণ। তো আমি একটা অবারিত শৈশব পাইছিলাম, যে শৈশবে আমার গুরুত্বপূর্ণ পরীক্ষা চলছে, একাডেমিক পরীক্ষা, এবং তার মধ্যেও আমি সাহিত্য পড়তে পারছি। আমার বাড়ির আবহাওয়াটা এরকম ছিল, কেউ কিছু বলছে না, কিংবা সাহিত্য পড়ছে, বই পড়ছে, আউট বই বলে যে একটা বিপরীত বিষয় আছে, আমার বাড়িতে সেটা ছিল না। এক একই সাথে তুমুলভাবে সব রকমের বইয়ের আনাগোনা ছিল সেখানে, দেশি বিদেশি সব ধরনের সাহিত্যের আনাগোনা ছিল। তো সেইটা একটা তৈরি করে দেয়, বেসমেন্ট তৈরি করে দিয়েছে বলে আমার মনে হয়। তার সাথে সাথে আমার রোহনপুরের যে মানুষ, সরল মানুষের জীবনযাপন এবং প্রাকৃতিক জীবনযাপন, যে পুনর্ভবা নদী, এই সব কিছু আমার কাছে মনে হয় যে দায়ী। এরপরে আবার আমি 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 আরেকটা কথা বলতে পারি, আমি যখন পরবর্তী জীবনে আসলাম এবং আমার যে যৌথ জীবন শুরু হলো, পারিবারিক জীবন, সেইখানেও আমি আসলে আমার ওয়াইফের কাছ থেকে এক ধরনের আশকারা পাই। তো ফলে সব মিলিয়ে যেটা হয়েছে যে এই কথা সাহিত্য না করার বা কথা সাহিত্যের মধ্যে থাকতে না পারার আর কোনো কারণ নেই।
দারুণ, দারুণ।
<chuckles>
আমি একটা জিনিস জানতে চাই যে কথা সাহিত্য তো আসলে খুবই কঠিন একটা কাজ রে ভাই, মাটি কাটা শ্রমিকের কাজ।
হুম হুম
আপনি আপনার লেখালেখির কোনো রুটিন আছে?
না না, এখন যেটা লেখার বিষয় ভাই, দুই দুই দুইভাবেই বলি।
কেমনে লেখেন?
একটা হলো যে আমার মাথাতে কিছু একটা, আমার বিষয়টা হলো যে আছড়ে ফেলে দেওয়ার বিষয়। ধরেন আপনি সম্পাদক, আপনি আমাকে বলেছেন যে হীরক আপনাকে একটা গল্প দিতে হবে, আপনাকে একটা রম্য দিতে হবে, কোনো একটা জনরাই বলেছেন বা এমনিতেই বলেছেন, তো তার মানে আমি আপনার ব্যাপারটাকে গ্রহণ করেছি। আমি সব সম্পাদককে সাথে সাথে জিজ্ঞেস করি যে আপনি কবে নেবেন, আপনার ডেডলাইনটা বলেন, তাহলে আমি ওইভাবে প্ল্যান করব। তো তারপরে তো থেকে তো শুরু হলো যে জার্ম, অথবা আমি কখনো কোনো জার্ম হয়তো নিয়ে রেখেছি আমার নোটে, ফেসবুক বা মোবাইলের নোটে, সেখান থেকে আমি জার্মগুলো দেখা শুরু করলাম এবং তারপরে তো ভেতরে ভেতরে জিনিসটা তৈরি হচ্ছে। এবার এটা থেকে তো আমাকে নিষ্কৃতি পাইতে হবে, এটা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য লিখি এক। দ্বিতীয় যেটা, যেটা আসলে বড় কারণ সবসময়ের জন্য, <laughs> না, আরে আরেক আরেকটা নিষ্কৃতিও আছে, সেটা হলো নিজে নিজে এই ঝামেলাটা নিয়ে ফেলেছি।
আলসে কোথাকার, নিষ্কৃতি পাওয়ার জন্য লেখে।
আমার কাছে মনে হয়েছে যে ও আচ্ছা, এই এই বিষয়টা নিয়ে, এই চরিত্রটা নিয়ে, এইটা নিয়ে গল্প হতে পারে, লেখা হতে পারে, এবার এটা তো আমার ভিতরে তৈরি হচ্ছে। তখন ওই একই ঘটনায় যে আমাকে নিষ্কৃতি পেতে হবে। <laughs>
মানে আপনার লেখালেখির প্রক্রিয়ার মধ্যে সম্পাদনা এই ব্যাপারটা কিভাবে কাজ করে? আপনি একটা লেখা, একটা গদ্য বা একটা গল্প ধরা যাক, বা একটা বড় গল্প বা একটা উপন্যাস, সেটা আসলে কয়বার সম্পাদনা করেন?
হুম হুম হুম
আপনার সম্পাদনার প্রসেসটা কি?
দুই রকম হয়েছে ভাই। এমনও হয়েছে আমি ইমেলে বডিতে বসে লিখছি, আমি পাঠিয়ে দিয়েছি, কারণ আমি যে সম্পাদককে পাঠাচ্ছি সেই সম্পাদকের উপর আমার ভরসা আছে, অথবা সময় নাই, হ্যাঁ অথবা সময় নাই, এটাও একটা আছে।
খারাপ, মহাভরসা।
আরেকটা হলো আমি চেষ্টা করি যখন আমি নিজের লেখাকে সম্পাদনা করছি, ফার্স্ট প্রথম লেখার যে বিষয়টা যে থাকে, যেটা কৌমারিত্ব যে লেখাটা থাকে, সেইটা যেন নষ্ট না হয়, সেই ফিলটা, সেই ঘ্রাণটা যেন নষ্ট না হয়। তারপরে আমি সম্পাদনা, দেখেন সম্পাদনা করতে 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 এক সময় গিয়ে খুব আটোসাটো একটা কিছু করাই যায়, আমি সেটাতে খুব বিশ্বাসী না।
আচ্ছা, এটা ভালো পয়েন্ট। মানে হীরক, আমি একটু জানতে চাই যে ধরেন সাহিত্যে সফলতা এই ব্যাপারটা কি আসলে?
হুম
এই যে প্রতি বছর আপনার বই বেরোচ্ছে সেটা, পাঠকরা প্রতিক্রিয়া দিচ্ছে সেটা, আপনি নানা পুরস্কারের জন্য আলোচিত হচ্ছেন সেটা, সাহিত্যের সফলতা ব্যাপারটা কি আসলে? নাকি নিজের আত্মতৃপ্তি,
আমার তো ওই নিষ্কৃতির একটা ব্যাপার আছে, এটা অসুখের মতো আমার, বুঝছেন, যে হ্যাঁ পরিত্রাণ পাওয়া একটা।
অসুখ থেকে পরিত্রাণ পাওয়া?
আরেকটা হলো আমি বা আমি মনে করি যে দেখেন, আমি যদি চিন্তা করি যে বাংলা সাহিত্য কারা করেছেন, আপনি আমরা যদি সেই চরিত্রগুলোর কথা ভাবি, মাইকেল মধুসূদন বাংলা সাহিত্য করেছেন, রবীন্দ্রনাথ করেছেন, বঙ্কিম করেছেন, জীবনানন্দ দাশ করেছেন, এরকম অসংখ্য নাম বলা যাবে যে রথী মহারথীরা আছে।
ও, আপনি সম্মান পাওয়ার জন্য করতেছেন?
না, এবার ওই মানুষগুলো এই রাস্তা, যে রাস্তাতে হেঁটেছে সেই রাস্তার ধূলিকণা আমিও মাখছি, এটা তো এর থেকে বড় সম্মান কি আছে আপনি আমাকে বলেন?
দারুণ ব্যাপার মিয়া, বুঝছি আপনারা খুবই স্বার্থপর ভাই।
<laughs>
যাই হোক, মানে এই যে আপনার লেখালেখি, এই যে ধরেন সেটার জন্য সাধনা করতে হয়, পড়তে হয় একটা, এবং শুধু বই পড়া না, মানুষ পড়াও তো একটা মামলা, সময় পড়া, মানুষ পড়া, এই সব মিলে এত পরিশ্রম যে করেন বা লেখালেখি করেন, একটা তো নিজের আনন্দের জন্য করেন, নিষ্কৃতি পাওয়ার জন্য করেন, সেটা তো বললেনই, কিন্তু তারপরে অন্য কোনো উদ্দেশ্য কি আছে?
হুম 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 সময় পড়া, মানুষ পড়া, নিষ্কৃতির জন্য করি। হ্যাঁ হ্যাঁ হুম।
কেন লেখেন, কি করতে চান লিখে?
আমার কাছে না সব থেকে বড় মনে হয় নিষ্কৃতি পাওয়ার জন্যই লিখি আসলে। এছাড়া আমি একেবারেই নির্মোহ, আমি কোনো প্রশংসা মানুষের আশা করি না, বিষয়টা তা না। প্রশংসা করলে তো ভালোই লাগে। আপনি যখন আমাকে বলেন যে হীরক আপনার এই গল্পটা তো ভালো ছিল, ওই মিয়া আপনি তো দারুণ লিখেছেন, আমার তো ভালোই লাগে সেটা। কিন্তু সেটা শোনার জন্য কি লিখি তা কিন্তু না। লেখার সময় কিন্তু আমার শিমুল ভাই কিংবা অন্য কোনো পাঠক, অন্য কোনো সম্পাদক মাথায় থাকে না। লেখার সময় আমি একটা আমার আনন্দ, একটা আমার নিষ্কৃতি, সেটা আছেই, কিন্তু এছাড়া আর কি করব এইরকম পারি এটা।
<laughs> পারি এটা, কিন্তু ধরেন টেলিভিশনে তো কাজ করেন, প্রেশারের চাকরি, এবং আর আবার রোহনপুরের কথা বলেন, রোহনপুরের সারা সেই সব মানুষেরা, কখনো মনে হয় না যে লেখালেখি থেকে যদি ঠিক মতো টাকা পয়সা পাইতাম তাহলে আসলে ওইখানে গিয়ে বসে বসে লিখতাম?
হ্যাঁ হুম, সেটা কি আদতে হতো কিনা আমার আমার সন্দেহ আছে ভাই এই বিষয়টা নিয়ে। এটা সরলীকরণ করলে ভাল লাগে যে আচ্ছা আমি যদি অনেক টাকা আয় করতাম, হুমায়ুন আহমেদের মতো, যদি হুমায়ুন আহমেদকে তো আমরা ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাম্বাসেডর হ্যাঁ পাইতাম, তাহলে তো ভালোই হতো।
হ্যাঁ হ্যাঁ, বস্তা ভরা টাকা যদি পাইতাম।
কিন্তু আমার মনে হয় না যে ব্যাপারটা এত সহজ। এক ওইটা হওয়া, দ্বিতীয় হলো যে ওটা হইলেই যে আমি আরাম করে লিখতে পারতাম, ব্যাপারটা তাও না।
ফলে এই যন্ত্রণার জীবনে হীরক থাকুক সেটা আমরা চাই, এবং সেখান থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এই ভালো ভালো দারুণ দারুণ গল্প আসুক, কথা সাহিত্য আসুক, উপন্যাস আসুক।
হ্যাঁ,
হীরক, তাসা থেকে আমাদের পাঠক কি পাবে আসলে এই বইটা যদি তারা পড়ে?
আমি বিজ্ঞান কল্পকাহিনীকে সবসময়ের জন্য মনে করি যে এটা আসলে ভবিষ্যতের পৃথিবীকে ব্যাখ্যা করে। আমি এটা খুবই মানে জোরদার ভাবে মনে করি আর কি। আমি মনে করি না যে বিজ্ঞান কল্পকাহিনী লিখতে বসে আমি ফ্যান্টাসি করতে পারবো। এই কারণে আমার কাছে এই জনরাটা লেখা কঠিন মনে হয়, কারণ আমাকে বিজ্ঞান জানতে হবে, আমার কল্পনাও থাকতে হবে। হ্যাঁ, যদি আমি এভাবে ভাগ করি, তো আমি তাসা গল্পে অদূর ভবিষ্যৎ এবং সুদূর ভবিষ্যৎ দুই ভবিষ্যতের পৃথিবীর কথা বলেছি। আমার কাছে মনে হয় যে সেইখান থেকে আমি কীরকম পৃথিবী আগামীতে দেখছি, কিংবা আমি বিশ্বাস করি যে এরকম পৃথিবীর দিকে আমরা যাচ্ছি, সেটা আমার মনে হয় সেই এই সমস্ত গল্প থেকে জানতে পারা যায়।
দারুণ দারুণ হীরক, অনেক ধন্যবাদ।
<laughs> Thank you.
আমি নিশ্চিত আমাদের যে যে দর্শকরা এই আয়োজনটা দেখবে তারা তাসা কিনবে, এবং হীরক যে বিজ্ঞান কল্পকাহিনী কি লিখতে পারে এটা তারা পড়ে দেখবে। হীরক, আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে এবং তারপর একটা র্যাপিড ফায়ার দিয়ে।
জি।
হাইপোথেটিক্যাল, হ্যাঁ আছে তো, খুবই মানেটা একটু পরেই টের পাবেন, খুবই মানে আছে।
সাহিত্যে র্যাপিড ফায়ার করার কোনো মানে আছে?
হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো সবার জন্য কমন, আসলে একই প্রশ্ন।
হ্যাঁ।
আপনার একটা টাইম মেশিন আছে, আপনি পৃথিবীর সময়খণ্ড যেদিন থেকে শুরু হয়েছে সেখান থেকে যে কোনো সময় যেতে পারবেন, যে কোনো প্রিয় একজন লেখকের সাথে আপনি বসে আড্ডা দিতে পারবেন, যে কোনো একটা বিষয় আড্ডা দিতে পারবেন।
হুম।
আপনি কোন সময়ে যাবেন, কার সাথে বসে আড্ডা দিবেন, কি বিষয়ে আড্ডা দিবেন?
আমি মানে টাইম মেশিনে যেতে পারলে আসলে আমার, আপনারা চিনবেন না সেই লেখককে, আমি লেখক হিসেবেই তাকে জানি, কবি হিসেবে তাকে জানি, আমার দাদা আর কি, মঞ্জুর আলী খান। প্রতিষ্ঠিত কোনো কবি না, কিন্তু কবিয়াল ছিলেন, শখের কবিয়াল ছিলেন। তাকে আমি কখনো দেখিনি। তার একটা খাতা আমি পেয়েছিলাম যেখানে তার বানানো গানগুলো ছিল আর কি। আমি তার সাথে সময় কাটাতে চাইতাম এবং তিনি কিভাবে ভাবেন, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে উত্তরসূরিতে কিছু আমার, আমাদের ভেতরে প্রবাহিত হয়েছে, কিন্তু আমি সেই ব্যক্তিটাকে জানতে চাই, চাই চাইতাম, তার সাথে কথা বলতে চাইতাম।
দারুণ দারুণ দারুণ।
তাই
হীরকের জন্য র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ ওয়াসি আহমেদ, আখতারুজ্জামান ইলিয়াস,
দুর্দান্ত লেখক, আমরা এখনো বোধহয় সম্পূর্ণ বুঝতে পারিনি তাকে, কোনো মন্তব্য নেই।
আকিমুন রহমান, আহমদ মোস্তফা কামাল, শহীদুল জহির,
আমি খুব পছন্দ করি তাকে, দারুণ। আমার অনেক কিছু আমি বলা শিখেছি যেন তার কাছ থেকে, যে কোনো রকম হতে পারে, যে কোনো রকম হতে পারে।
গল্পের শরীর, নারীর শরীর, প্রশান্ত মৃধা, মোক্ষ, অভাব, যন্ত্রণা, হাসান আজিজুল হক, মাসরুর আরেফিন, হামিম কামরুল হক, Gabriel Garcia Marquez, দূরত্ব,
আমি অল্প জানি তাকে। আনন্দ চলে কেটে যায়, থাকবেই, অভাবনীয়। আমি কম পড়েছি তাকে, আমার তো খুব ভালো লাগে। অনেকের বাবা থাকবে, কিছু করার নেই, পরিবর্তনশীল, আমার ভালো লাগে।
ভাষা, জাকির তালুকদার, বই,
যতটা গুরুত্বপূর্ণ ভাবা হয় তত গুরুত্বপূর্ণ না, দারুণ জিনিস, সৃষ্টিশীল মানুষের কাম্য বস্তু, থাকতেই পারে, প্রাকৃতিক, বানোয়াট জিনিস, অভাবনীয়, গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ <laughs>
উপমা, বেদনা, আক্ষেপ, যৌনতা, হৃদয়, পিতৃত্ব, দৃশ্যকল্প, প্রেমিকা, খুবই গুরুত্বপূর্ণ, আকাশ, মাটি, শিশু,
বলে কিছু নেই, থাকতে হয় মাটির উপরেই। আমার কন্যা,
গল্প, গল্পকার, গল্পকারের অন্তরের জিনিস, আহমেদ খান হীরক,
অন্তরের জিনিস। অনেক কিছু ভাবলাম আর কি। মানুষ।
মানুষ মানুষ হীরককে অনেক ধন্যবাদ।
<laughs>
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে কথা বলছিলাম কথা সাহিত্যিক আহমেদ খান হীরকের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখকের সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।